ওমানে নতুন এক ধরনের ভয়ঙ্কর প্রতারণার বিরুদ্ধে সতর্কতা জারি করেছে RoyalOmanPolice. ভিডিও কলের মাধ্যমে পুলিশ বা সরকারি কর্মকর্তার পরিচয় দিয়ে সাধারণ নাগরিক ও প্রবাসীদের কাছ থেকে ব্যক্তিগত ও আর্থিক তথ্য হাতিয়ে নিচ্ছে একটি প্রতারক চক্র। মঙ্গলবার এক্স প্ল্যাটফর্মে প্রকাশিত এক সরকারি বিজ্ঞপ্তিতে এই বিষয়ে বিস্তারিত সতর্ক বার্তা দিয়েছে ওমান পুলিশ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতারকরা অত্যন্ত চতুর কৌশলে ভিডিও কল ব্যবহার করছে। কলটি রিসিভ করলেই দেখা যায় পুলিশ বা সরকারি কর্মকর্তা সেজে একজন ব্যক্তি পরিচয় দিচ্ছেন। তার পেছনে ব্যাকগ্রাউন্ড এমনভাবে সাজানো যাতে মনে হয় সে আসলেই কোনো অফিস বা থানায় বসে আছে। বিশ্বাসযোগ্যতা বাড়াতে তারা সরকারি পোশাক, ব্যাজ এবং বাস্তব অফিসারদের নাম ব্যবহার করছে। এই ভিডিও কলে প্রতারকরা ভিকটিমকে ভয়ভীতি দেখায় এবং জানা যায় যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে, তাকে কিছু যাচাই করতে হবে। এরপর পরিচয় যাচাইয়ের নাম করে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ব্যাংক হিসাব নম্বর সহ বিভিন্ন স্পর্শকাতর তথ্য ও নথিপত্র চাওয়া হয়। কেউ কেউ ভয় পেয়ে এই তথ্য দিয়ে ফেলেছেন, ফলে তাদের আর্থিক ক্ষতি হচ্ছে এবং পরিচয় চুরি হচ্ছে। RoyalOmanPolice জানিয়েছে, এই প্রতারণার ধরন অত্যন্ত বিশ্বাসযোগ্য ও জটিল, যা সাধারণ নাগরিকদের বিভ্রান্ত করতে সক্ষম। তাই যে কোনো ধরনের সন্দেহজনক ভিডিও কল বা বার্তা থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে তারা। পুলিশ আরও জানিয়েছে, সাইবার অপরাধ দমন ও প্রতারক চক্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে তারা। একই সঙ্গে নাগরিক ও প্রবাসীদের প্রতি অনুরোধ জানানো হয়েছে, এই ধরনের সন্দেহজনক ফোন কল, ভিডিও বার্তা কিংবা আচরণ দেখলেই যেন দ্রুত স্থানীয় থানায় অথবা পুলিশের হটলাইনে তা জানানো হয়। এ ধরনের প্রতারণার ফাঁদে পা না দিতে হলে সচেতনতা, সতর্কতা ও প্রযুক্তিগত সচেতনতা খুবই জরুরি। সরকারি কর্মকর্তা পরিচয়ে কেউ যদি ভিডিও কল করেন, তাহলে অবশ্যই তার পরিচয় যাচাই করুন এবং কোনোভাবেই গোপন তথ্য শেয়ার করবেন না।